এই দেখেন আমাদের কাঁঠাল ভাঙতে বসে গেছে আজকে আপনাদের ভাইয়া। উনি কিন্তু এখন মধ্যে একটা কাঁঠাল ভাঙ্গা খাওয়ায় নাই আজকে। কিসে কি সেরকম করে চাও তুমি?
খাওয়াই নাই,
তুমি খাওয়াইছো একটাও ভাঙ্গা?
খাওয়াইছি খাওয়াইছি।
না, আমি ভাঙ্গা খাওয়াইছি তোমারে, তুমি আজকে ভাঙ্গা আমারে খাওয়াবা। দেখি তো কাঁঠালটাকে দেখি কেমন। ওয়াও, একদম পাকা।
বিসমিল্লাহ।
হুম, নরম একদম, দেখছেন কি সুন্দর কালার। ওয়াও, জাস্ট ওয়াও, কালারটা কত সুন্দর, সুন্দর না বলো?
নাও।
এত সুন্দর এই কাঁঠালগুলোর কালার, আর খেতেও অনেক বেশি মজা, মানে প্রচুর মিষ্টি। কাঁঠাল তো এমনিতেই মিষ্টি হয়, কিন্তু আজা কাঁঠাল কিন্তু সহসা মিষ্টি হয় না।
এই আজা, এটা তোমার আজা,
হ্যাঁ হ্যাঁ, আমার আজা, আমি আজা কাঁঠাল পছন্দ করি অবশ্য।
দেখি তো কেমন।
খাও, খাইয়ে রিভিউ দাও। আটি আটিগুলা গজ হয়ে গেছে দেখছো?
এটা কি আষাঢ় যে কাঁঠাল, আষাঢ় যে
আষাঢ় মাস চলে এখন।
ওই সময় পাকে এগুলো মূলত। এগুলো আগে কাটতে ফেলাইছে এই জন্য পাকছে, নাহলে এত তাড়াতাড়ি পাকতো না।
ও
বিসমিল্লাহ।
কেমন
হুম, মিষ্টি অনেক।
মজা? অনেক মিষ্টি, অনেক, বলার বাহিরে। আমার একটা দাও।
এই দেখেন ঠিক হয়ে গেছে।
কই?
এই যে
আল্লাহ, কত বড় শিকড়! এই যে কত বড় শিকড়, একটু দেখেন শুধু। কাঁঠালটা কত সুন্দর। কাঁঠাল দিয়া অনেক রকমের পিঠা হয়, কিন্তু মুড়ি দিয়ে খাওয়া।
কাঁঠাল দিয়ে মুড়ি ভালো লাগে, একটু মুড়ি নিয়ে আসো। হুম, নাও,
আচ্ছা দাঁড়াও, বিসমিল্লাহ।
যাও মুড়ি নিয়ে আসো।
হুম, আচ্ছা কাঁঠাল আমার পছন্দ। তোমার তো গোলা পছন্দ বেশি না?
হুম,
তোমার কাছে এটা ভালো লাগছে এইটা?
কোনটা? আজা, এটা মিষ্টি তো ভালো লাগে, এই গাছের কাঁঠালটাই আমার কাছে ভালো লাগে।
হুম, হ্যাঁ, তুমি তো আবার এই গাছের কাঁঠালটাই শুধু খাও, আর অন্য কোনো গাছের কাঁঠাল খাও না।
না, হুম,
আচ্ছা মুড়ি নিয়ে আসি না? আমি এখানে চলে আসলাম মুড়ি নেওয়ার জন্য। আহ ডিব্বা তো খালি, ডিব্বা খালি। এটার ভিতরে কি আছে? কিছু জানি আছে, আমি তো এটার আওয়াজ শুনলাম,
রিশাদের লাগে আব্বা বিস্কুট আনছিল, ইয়ে নেই।
দেখি তো। হ্যাঁ, ওই বিস্কিট রিশাদের জন্য।
রিশাদের জিজ্ঞাসা বিস্কুট পাইছো?
আচ্ছা এটা ভাঙা তো।
আরে রিশাদের আমিও জিজ্ঞাসি বিস্কুট কি পাইছো, কয় হয়, তাই ও খাইছো মনে হয়।
ও দেখছো, ভাঙা খাইছে। আচ্ছা যাক, আমি এখন মুড়ি নিয়ে আসি তোমার জন্য।
হুম, দিয়ে একটা বিস্কুট দিয়ে খাই দিই কেমন লাগে।
এটা রাখি আমি।
দাও একটা দাও, ভাঙা নাকি?
বিস্কিট খাবা? হ্যাঁ ভাঙাই, নাও।
হুম, যাও রাখো।
বিস্কিট দিয়ে কাঁঠাল জীবনেও কেউ খাইছে? তোমার কাছে যত সব আজগবি খাবার, বুঝছো? মজা লাগে? হুম, বেশি মজা।
হুম, লাগে একরকম ভালোই, খারাপ না,
আল্লাহ, যা খাও, তোমার তো তোমার সবই আজগবি খাবার, খাও।
আসলেই মজা লাগে। আরেকটা দাও।
আরেকটাও খাবা? দাঁড়াও, এই যে
তবে এই কাঁঠালটা বেশি কিন্তু কোয়া হয় না, এদিক দেওয়া
দাঁড়াও, নাও, দাঁড়াও, নাও, এই নাও। না হ্যাঁ, এটা তো দাঁড়িয়েই ফেলাইলো রে। কি সুন্দর দেখছেন, একা একা খায়। আমার একটু বলো না যে নাও তুমি একটু বিস্কিট খাও, কাঁঠাল খাও না,
হুম হোক, এটা বিস্কুট দিয়ে খাওয়া আসলেই।
দাও তো।
হুম,
নাও বললে নিজের মুখটার মধ্যে বসছে। আচ্ছা দাও তো। জি জি বলো, কি হয়েছে?
পড়া
হুম, হ্যাঁ পড়া, হ্যাঁ এটা পড়ো, এটা পড়ো,
কিভাবে পড়বো বুঝাই দিয়ে যাও।
তুমি বানান কইরা পড়ো, মুখস্থ করো পড়া।
দাও বিস্কুট মুখে দাও একটা
তারপর তুমি আসার পর আমি লিখবো।
খাও, মুখে দাও।
বিস্কিট, বিসমিল্লাহ।
কালকে আমাকে লেখাই, আজকে আমাকে জিজ্ঞেস করো।
হুম,
কালকে আমাকে লেখাই, আজকে আমাকে জিজ্ঞেস করো।
আচ্ছা,
ওকে,
হুম, মজা তো। পুরো ফ্লেভার অন্যরকম হয়ে যায়, কাঁঠালের ফ্লেভার থাকে না। অনেক মজা, বুঝছো? ওয়াও, আমি খাইতে আছি, কথা বলতে আছি। এখানে একটা কাঁঠালে দেখেন, কাঁঠালে কিন্তু বেশি বড় না, কিন্তু কতগুলো কোয়া হয়েছে,
না, এটা বেশি কোয়া হয় না তো,
খারাপ হয় নাই,
এটা কোয়া সবচেয়ে কম হয় এই গাছটার কাঁঠালে।
অনেক হয়েছে। আর কত হইবে?
দারুণ না?
হুম, দেখতেই সুন্দর, আল্লাহ কত সুন্দর করে সাজিয়ে রাখছে।
এই যে মাশাআল্লাহ,
এই ধরো মুড়ি তোমার জন্য নিয়ে আসছি, বাটা বইরা খাও।
কাঁঠাল খাওয়া শেষ হয় না।
কই শেষ, ওই যে আছে ওগুলা খাও, খাও। মুড়ি দিয়া কাঁঠাল। কাঁঠাল শুনছি আমি ভাত দিয়ে খাই, দুধ দিয়ে খাই, আম দুধ কাঁঠাল একসাথেও খায়। আর তুমি খাও কাঁঠাল দিয়ে মুড়ি দিয়া।
কাঁঠাল দিয়ে মুড়ি দিয়ে খাইস কোন সময়?
আমি পরে আমি বাংলা পড়বো।
না, তোমার থেকে তো আজকে বিস্কিট দিয়ে খাইলাম এই প্রথম।
এই আমি জানি পরে আমি বাংলা পড়বো। এখন আমি অঙ্ক একুশ থেকে তিরিশ পর্যন্ত লিখি,
আচ্ছা, একুশ থেকে?
তিরিশ পর্যন্ত।
আচ্ছা ঠিক আছে, ওই পর্যন্তই দিছিলাম।
হ্যাঁ,
আচ্ছা লেখো।
হুম। আরে সাবস্ক্রাইব করে দাও নেক্সট ভিডিওর জন্য।